সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসী যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা আমবাড়িহাটে অবস্থান করছি এবং আমবাড়িহাটের যে জায়গায় আর ফ্রিজিয়ান এবং ক্রস জাতের বকনা গরুগুলো বিক্রি হচ্ছে আমরা সেই জায়গায় অবস্থান করছি এবং আপনাদের একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো যে আজকে এই বাজার থেকে ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড় এবং বকনা গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে। তো দর্শক চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করবো এবং জেনে নেবো আজকের বাজার দরটা। আজ হচ্ছে তেরোই ডিসেম্বর দু হাজার একুশ সোমবার এবং এটি সোমবার এবং শুক্রবার দুই দিন বসে। তো এখান থেকে শুরু করব। এটা কার ভাইজান? আপনার ভাইয়া? এটা কি ফ্রিজিয়ান না
হ্যাঁ ভাই,
বকনা? বকনা। কত দাম চাচ্ছিলেন ভাইয়া?
দাম চাচ্ছি ভাই একশো পাঁচ।
একশো পাঁচ চাওয়া দাম। এটা কি আসলে হান্ড্রেড পার্সেন্ট
হান্ড্রেড পার্সেন্ট ভাই, এটা হলস্টেইন জাত।
হলস্টেইন ফ্রিজিয়ান? আচ্ছা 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 ভাই, এর মায়ের কতটুকু দুধের রেকর্ড আছে?
দুধ হয়েছিল আঠারো উনিশ।
আঠারো উনিশ। আপনার বাড়ির?
না, আমাদেরও কেনা।
আপনাদেরও কেনা। আচ্ছা, এটা আনুমানিক বয়স কতদিন হতে পারে ভাই? একটা টার্গেট দেন দেখি।
বয়স হলো নয় মাস।
নয় মাস। আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলছে?
দাম বলতেছে ভাই আশি হাজার।
আশি। এই যে দেখছেন, আশি হাজার পর্যন্ত দাম বলছে। লাস্ট চিন্তা ভাবা ভাইয়া?
যাক, আমরা নব্বই হলে বেচতাম।
নব্বই হলে, এর নিচে আর দেওয়া যাবে না, মানে সর্বশেষ নব্বই।
নব্বই হলে। হ্যাঁ,
এই যে দেখছেন, সর্বশেষ নব্বই হাজার হলে এই যেটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। ভাইয়া, এটা কি জাতের গরু? এটা জাত কি?
ফেলে দিয়েন ভাই,
ফ্রিজিয়ান। এটা বয়স কয় মাস হবে ভাইয়া?
বয়স এগারো মাস ভাইয়া।
এগারো মাস। বকনা তো না? আচ্ছা, কত দাম চাচ্ছিলেন এটা? এক লাখ পনেরো। কত বলে ভাইজান এখন পর্যন্ত?
এখন পর্যন্ত বিরাশি পর্যন্ত বলে।
বিরাশি পর্যন্ত। বিরাশি পর্যন্ত বলছে, এক লাখ পনেরো হাজার চাওয়া। তা আপনার সর্বশেষ টার্গেট ভাইয়া কত?
নব্বই পার ভাই।
নব্বই পার হলে বিক্রি হবে। আচ্ছা ভাইয়া, এর মায়ের দুধের রেকর্ড কতটুকু আছে? এর মায়ের কতটুকু দুধের রেকর্ড আছে?
এর মায়ের দুধ হয়েছে বিশ লিটার,
বিশ লিটার। মানে এই বাচ্চাটা প্রথম বাচ্চাদের আনুমানিক কতটুকু দুধ আসবে?
প্রথমে তাও পনেরো লিটার আসবে।
পনেরো লিটার ন্যূনতম আসবে। এই যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, দেখছেন এই যে সাইজটা। আমরা একটু চলে যাব সামনের দিকে। এ পাশে একটা ফ্রিজিয়ান বকনা দেখছি। ভাই কার এটা আপনার? এটা কয় মাসের মতো বয়স ভাই? নয় মাস। নয় দশ মাস। আচ্ছা, এটা কত দাম চাচ্ছিলেন? কত? পঁচানব্বই। এটা এখন পর্যন্ত কত দাম বলছে? কত?
সত্তর পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। লাস্ট টার্গেট কত হলে বিক্রি করা যাবে? কত? পঁচাশি।
সর্বশেষ পঁচাশি হাজার পর্যন্ত হলে এই যে এইটা বিক্রি হবে, এই বকনাটা আমরা একটু দেখাই। আর এ এই দুটো কি আপনার ভাই? এইটা আপনার? আর এটা কি জাত? জাত কি? ফ্রিজিয়ান। কত দাম কত চাচ্ছিলেন?
চুয়াত্তর।
সত্তর। এটা বয়স কয় মাস হবে?
এই ছয় মাস।
ছয় মাস। কত বলছে এখন পর্যন্ত দাম?
চুয়াত্তর কয়, চুয়াত্তরের দুই হাজার কম কয়।
দু হাজার কম কয়। আপনার টার্গেট কত হলে বিক্রি করবেন?
উপরে।
সত্তর পার হইতে হবে। এই যে ফ্রিজিয়ান বকনা, সত্তর হাজার টাকা পার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই। কয় মাস বয়স হবে ভাই এটা?
ছয় মাস।
নয় মাস?
ছয় মাস।
ও ছয় মাস। আচ্ছা আচ্ছা ঠিক আছে। এ পাশে একটা ফ্রিজিয়ান দেখছি ভাই, এটা ফ্রিজিয়ান না? বাড়ির ভাই? ও ব্যবসার। তা এটা টার্গেট দেন তো, আনুমানিক বয়স কয় মাস হতে পারে? দশ মাস। কত দাম চাচ্ছিলেন এখন পর্যন্ত? নব্বই। নব্বই হাজার টাকার চাওয়া। আচ্ছা, কত পর্যন্ত গেছে ভাইয়া?
নয় হাজার গরু ঘুরি নিয়ে গাই না।
সত্তর। সত্তর পর্যন্ত বলছে। দেখি এটা একটু সরান তো। নব্বই হাজার টাকার চাওয়া। লাস্ট টার্গেট কত হলে রাখা যাবে ভাই? পঁচাত্তর। এই যে পঁচাত্তরের নিচে তো আসবে না নাকি? আর এর নিচে আসার সম্ভাবনা নাই। আচ্ছা, এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আচ্ছা ভাই, আর একটা টার্গেট দেন তো, এই গরুটা আনুমানিক কতটুকু মতো দুধ দিতে পারে?
এই বাচ্চাটা যখন গাব হবে, বাচ্চা বাচ্চা দিবে তখন আঠারো থেকে বিশ লিটার দুধ হবে।
হ্যাঁ, আঠারো থেকে বিশ লিটার। এগুলো তো জাস্ট একটা টার্গেট আর কি, আইডিয়া, এটা তো একুরেট কেউ বলতে পারবে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করি। এই যে এ পাশে দেখছি ভাইয়া, এটা কি মানে ক্রস ফ্রিজিয়ান নাকি? কত চাচ্ছিলেন এটার দাম?
ষাট।
কত?
ষাট।
ষাট হাজার টাকা। আচ্ছা, এটা কত বলছে এখন পর্যন্ত?
পঁয়তাল্লিশ পর্যন্ত বলছি।
পঁয়তাল্লিশ পর্যন্ত। চিন্তা ভাবনা কেমন লাস্ট বিক্রির? পঞ্চাশ। এটা পঞ্চাশ হলে বিক্রি হবে। আনুমানিক একটা টার্গেট দেন তো, বয়স কতদিনের মতো হতে পারে, একটা আইডিয়া? সাত মাসের মতো। আচ্ছা আচ্ছা। আর এই গরুগুলো যখন বাচ্চা দেয় আনুমানিক কতটুকু মতো দুধ হইতে পারে?
দুধ এটার হয় আট ন লিটার, দশ লিটার।
আট নয় দশ লিটার। আচ্ছা আচ্ছা, মানে দশ লিটার উপরে হয় না এগুলো না?
না না, নিচে।
মানে নিচে। আচ্ছা, এই যে এ পাশে কালারফুল দু একটা দেখছি আমরা, এই দুটো একটা তথ্য দিব আপনাদের। আচ্ছা, এই যে এখানে আহ, ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই গরুগুলো তো আমরা বেশ কয়েক হাট থেকে দেখতেছি, মানে এগুলো কি আসলে মানে বিক্রি হচ্ছে না?
না হচ্ছে না, দাম দিচ্ছিল, ঠিক আছে, উনআশি পর্যন্ত দাম দিচ্ছিল।
হ্যাঁ, উনআশি পর্যন্ত দাম দিয়েছে, মানে এখন পর্যন্ত উনআশিতে দিলে কি লস হয়?
হ্যাঁ উনআশি পর্যন্ত। হ্যাঁ লস হয়।
সীমিত লস হয়ে যায়। লাস্ট চাইলেন কত?
লাস্ট পঁচাশি পর্যন্ত চাইছি।
পঁচাশি পর্যন্ত। আচ্ছা আচ্ছা, এই যে এইটা, এটা ষাঁড় গরু না?
আচ্ছা, এটা কি কুরবানিতে দাঁত হবে?
শাহিওয়াল। না ভাই, এভাবে হবে না।
না না, কুরবানিতে দাঁত হবে না।
দাঁত হবে এই এই
এর বয়স, এই গরুটার বয়স মাত্র ছয় মাস।
হ্যাঁ, মাত্র ছয় মাস।
ছয় মাস।
আচ্ছা আচ্ছা,
সামনে যদি কুরবানি পর্যন্ত রাখা যায়, আশা করা যায়, ঠিক আছে, এক লাখ সত্তর আশি তো অবশ্যই বিক্রি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি হবে। আচ্ছা আচ্ছা, তখন তো আর এগুলো মানে গোস্ত অনুযায়ী হবে না, তখন চয়েস অনুযায়ী, কালার অনুযায়ী।
না, গোস্ত অনুযায়ী না, কালার অনুযায়ী।
কালারটা তো বেশ সুন্দর।
কালারটা কি কম? আর এই যে চামড়াটা দেখেন কত বাড়ি লুজ, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, লুজ দেখেন তো একটু, দেখি তো।
এই চামড়া দেখেন কত লুজ।
আচ্ছা, আমরা লুজ আছে না?
হ্যাঁ, চামড়া কিন্তু অনেক।
আচ্ছা আচ্ছা, আনুমানিক বয়স কতদিন বললেন?
ছয় মাস
ছয় মাস।
ছয় মাস।
বয়স, বেশি না।
আচ্ছা ভাই, আমরা একটু মানে প্রাইসটা রিজনেবলের মধ্যে রাখেন যাতে বিক্রি হয়ে যায়। সর্বশেষ কত হলে আপনি দিবেন?
বিরাশি হলেই আমি ছাড়ি দেবো।
মানে লাস্ট বিরাশি, এর নিচে আর কোনো আসার সুযোগ নাই।
হ্যাঁ, লাস্ট বিরাশি।
হুম, আচ্ছা, আপনার যদি নাম্বারটা দেই, মানে কেউ যদি বিরাশিতে বলে তাহলে দিয়ে দিবেন তো তাকে?
নাম্বারটা দাও, নাম্বারটা দাও,
হ্যাঁ, দিয়ে দেবো।
মানে এর নিচে আর দেওয়া যাবে না নাকি?
না, এর নিচে দিলে আমার লস হয়ে যায়, কারণ গরুটা আমার কেনায় অনেক বেশি।
লস হয়ে যায়, অনেক কেনাই বেশি হয়ে গেছে।
নাম্বারটা দে।
আচ্ছা, দাম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারপরও তো দাম দিছিল, গরুটা দাম দিছিল, ঠিক আছে, উনআশি পর্যন্ত, কিন্তু আমরা দিতে পারি না। উনআশি দিলে আমাদের লস হয়ে যায়।
লস হয়ে যায়। আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন দেখি আমাদের।
আমার নাম্বার হলো zero one six four seven five four eight zero five two.
হ্যাঁ হ্যাঁ, Five two, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আমাকে সব সময় পাওয়া যাবে।
আচ্ছা, মানে এই এই গরুটা যদি সেরকম হয় তাহলে দিয়ে দেবেন, একটু কমের মধ্যে হলেও দিয়ে দিয়েন যাতে সে খুশি থাকে।
হ্যাঁ, দিয়ে দেবো। আচ্ছা, ঠিক আছে।
মানে একটু সুযোগ আছে আলোচনার।
হ্যাঁ, একটু সুযোগ আছে,
আচ্ছা আচ্ছা,
আর একটা আছে এই
তবে এর নিচে
এই যে এটা, আর এটা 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 কার?
আর একটা আছে এই ভাইয়ের, এই ভাই, এই ভাই, ভাই, এই ভাই।
এটা এটা ভাইয়ের। ভাই এটা কত চাইলেন? কত চাচ্ছেন এটা? পঁচাত্তর। ভাই একদম লাস্ট কত হলে বিক্রি করবেন? সত্তর হলে। এটাও তো আমরা দেখতেছি বেশ কয়েক হাট থেকে ঘুরতেছে মনে হয়।
না না ভাই, কাম কালকে আছে ভাই, কালকে।
ও, কালকেই প্রথম আসছে। তাহলে এটা সত্তর হলে লাস্ট বিক্রি হবে। এই যে এটা সর্বশেষ সত্তর হাজার হলে এই যে এটা বিক্রি হবে, ষাঁড় গরু।
এই হইছে রে,
কত ভাই? সত্তরের নিচে তো আসবে না, না? সত্তর। যে আমরা একটা দেখানোর চেষ্টা করছি, লাস্ট সত্তর। আচ্ছা, এটা এটা এটাও কি আপনার এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে?
নাম্বারটা নেন, ওটা উনি আমার বড় ভাই হয়।
বড় ভাই হয়। আচ্ছা, এই দুইটা আমরা একটু দেখালাম, এই যে এই দুইটা এই রেটে হলে বিক্রি হবে। আমরা একটা দেখানোর চেষ্টা করছি। দর্শক, আমরা জানিয়ে রাখি এই দুইটা গরু কিন্তু বেশ কয়েক হাট থেকে শুধু ঘুরতেছে আর কি। আপনাদের যদি কারো পছন্দ হয় আপনারা তার সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। না।